আলেক্সা, একটু অ্যালার্ম সেট করে দাও তো, কাল সকালে আমার মিটিং আছে।
দূর মশাই, প্রতিদিন এক কথা। কাল ভোরে ঘুম থেকে উঠে কি করবেন? তার চেয়ে ভালো একটু বেলা করে ঘুমান, শরীর ভালো থাকবে। আর ইন্টারভিউ তো কপালে থাকলে এমনিই হবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम।
আসলে আমি গরিব, কিন্তু লজ্জায় মধ্যবিত্ত বলি।
No, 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 no.
একটা দোকানে লেখা ছিল বিয়ের সব জিনিস পাওয়া যায়। আমি গিয়ে বললাম, একটা ভালো দেখে মেয়ে দেখান তো। আমাকে মেরে করে দিল।
কাল রাতে হাগতে গিয়ে পোঁদে জল দিয়েছিলাম, সেই থেকে পোঁদটা কোমায় চলে গেছে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
हे प्रभु, हे हरि राम।
10টা ছবি তুলে দেখলাম, শুধু আমি মনের দিক দিয়েই সুন্দর।
No, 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 no.
পৃথিবীর সবচেয়ে পুরনো যন্ত্রের নাম ষড়যন্ত্র, যা সার্ভিসিং ছাড়াই যুগের পর যুগ চলছে।
No, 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 no.
মানুষটা আমি মিডল ক্লাস, কিন্তু প্রবলেমগুলো সব হাই ক্লাস।
প্রেম পড়াশোনা আর পায়খানা, ভেতর থেকে না এলে জোর করে আনা যায় না।
গুগলে পাগল লিখে সার্চ দিয়েছিলাম, দেখি তোমার নাম দেখাচ্ছে। সেটা কথা নয়, তুমি যে পাগল সেটা গুগল কি করে জানলো?
No, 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 no.
সেলুনের আশেপাশে চুল পড়ে থাকে, টেলারের আশেপাশে কাপড় কাটা পড়ে থাকে, গ্যারেজের আশেপাশে তেল পড়ে থাকে। ব্যাংকের কি সমস্যা এটাই বুঝলাম না।
নিলাম।
বাড়িতে রামায়ণ সিরিয়াল দেখছিলাম, ওই সিরিয়ালে তারকা রাক্ষসী দেখলাম। দেখে আমি মাকে জিজ্ঞেস করলাম এটাকে, মা বললো পিসি, আর বাবাকে জিজ্ঞেস করলাম এটাকে, বাবা বললো মাসি। অমনি রামায়ণ শেষ, মহাভারত স্টার্ট হয়ে গেল।
একটি মেয়ের বাড়ি থেকে পালিয়ে যাবার হুমকি দিলে বাবা মায়ের কি করা উচিত? ন্যাড়া করে দিন, 5 থেকে 6 মাস টাকলি ঘর থেকে বেরোবে না।
ভগবান সবার কষ্ট দেখে, শুধু আমার বেলায় চোখে শশা লাগিয়ে ফেসিয়াল করতে বসে যায়, দেখতে পায় না।